আগামীকাল থেকে সর্বাত্মক অসহযোগের ডাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এদিকে পুলিশের সহিংসতায় অপরাধের তথ্য লুকানোর চেষ্টা মামলায়। জানাবো গণহত্যা নির্যাতনের জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করুন সরকারকে মির্জা ফখরুল। আরও জানাবো Bangladesh এর সহিংসতায় বত্রিশ শিশু নিহত বলছে ইউনিসেফ। এবং সর্বশেষ জানাবো ক্ষমা চেয়ে পলক বললেন শিক্ষার্থীদের দাবি ও চোখের ভাষা আমাদের বুঝতে হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগামীকাল থেকে সর্বাত্মক অসহযোগের ডাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে। আজ শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও পরদিন রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে তারা। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে এই কর্মসূচির ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার রাত পৌনে আটটার দিকে ফেসবুক লাইভে এসে এই কর্মসূচির ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের English for speakers of the ল্যাঙ্গুয়েজের বিভাগের স্নাতক শ্রেণীর শিক্ষার্থী। একই সময়ে আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ তার ফেসবুকে কর্মসূচির কথা নিশ্চিত করেন। ফেসবুক লাইভে আব্দুল মান্নান বলেন, আজ সকাল থেকে পরিবার সহ গণভবনে গিয়ে দেখা করার জন্য প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদের আহ্বান জানানো হয়েছে। আমরা তা প্রত্যাখ্যান করেছি। ঢাকার উত্তরা, খুলনা, হবিগঞ্জ, টাঙ্গাইল ও সিলেটে আমাদের ভাইয়ের রক্ত ঝরিয়েছে। নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে। সরকার কিভাবে ক্ষমতায় থাকছে আমরা বুঝতে পারছি না। আন্দোলনে এই সমন্বয়ক আরো বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি যে আগামীকাল সারা দেশের প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। তিনি বলেন, এই সরকারকে কোনো কর দেওয়া হবে না, বিদ্যুৎ গ্যাস বিল দেওয়া হবে না, সচিবালয় ও সরকারি বেসরকারি সব কার্যালয় বন্ধ থাকবে, গণভবন বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না। এই সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে। এই সরকার যেন আর না থাকতে পারে সেজন্য সবাইকে এসব কর্মসূচি পালনের আহ্বান জানান তিনি। পুলিশের সহিংসতা অপরাধের তথ্য লুকানোর চেষ্টা মামলায় সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের সহিংসতা ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে যারা নিহত হয়েছেন তাদের একজন অনলাইন সংবাদ মাধ্যম ঢাকা টাইমসের সাংবাদিক মেহেদী হাসান। তার শরীরে গুলির চিহ্ন রয়েছে। স্বজন এবং প্রত্যক্ষদর্শী সহকর্মীরা বলছেন, আঠারো জুলাই যাত্রাবাড়ি এলাকায় সংঘর্ষ চলাকালে মেহেদী ওই এলাকায় পেশাগত দায়িত্ব পালন করেছিলেন। তিনি নিজের মোবাইল ফোনে পুলিশের এপিসি থেকে গুলি ছোড়ার ছবি নিচ্ছিলেন। তখন পুলিশের গুলিতে তিনি মারা যান। অথচ ওই ঘটনায় যাত্রাবাড়ি থানায় দায়ের মামলায় বলা হয়েছে, কোটা বিরোধী আন্দোলনকারীদের আড়ালে থাকা সন্ত্রাসীদের গুলিতে সাংবাদিক মেহেদী নিহত হন। কারা গুলি করেছে সেটি তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে।
গত সাতাশে জুলাই যাত্রাবাড়ী থানা উপপরিদর্শক মোহাম্মদ হোসেন জায়েদ বাদী হয়ে মামলাটি করেন। এতে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করা হয়। এজাহারে মেহেদী সহ ওই দিন ওই এলাকায় দুইজনকে পিটিয়ে ও পাঁচজনকে গুলি করে হত্যার কথা বলা হয়েছে। অবশ্য সাংবাদিক মেহেদীর ছোট ভাই জাহিদ আশিক বলেছেন, তার ভাই পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে নিহত হয়েছেন। তার ভাইয়ের সহকর্মী ও প্রত্যক্ষদর্শীদের কাছে জেনেছেন, পুলিশ এসিপি বা রায়ট কার থেকে গুলি ছুড়ে সংঘর্ষে নিবৃত্ত করেছিল। ওই সময় মেহেদীর ছবি তোলার সময় সেখান থেকে গুলি লাগে। শুধু মেহেদীর মৃত্যুর ঘটনাতে দায়ের এই মামলাটিতে নয়, কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় হতাহত হওয়ার ঘটনা পুলিশের দায়ের মামলার কয়েকটি এজাহার বিশ্লেষণ করে দেখা গেছে, এসব মামলার পুলিশের পক্ষ থেকে গুলি করার তথ্য নেই। যদিও সহিংসতা ঠেকাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে হতাহতের বেশিরভাগের শরীরে গুলির চিহ্ন রয়েছে। এই সংঘর্ষ থামাতে কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেডের সঙ্গে শটগানের মতো আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে পুলিশ। অভিযোগ উঠেছে, অপেক্ষাকৃত এইসব দুর্বল অস্ত্রের বাইরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লেথার আর্মসের গুলিও ব্যবহার করেছে। নিহতদের অনেকের স্বজন অভিযোগ তুলেছেন, পুলিশের গুলিতে তাদের স্বজনদের মৃত্যু হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গত পঁচিশে জুলাই এক বিবৃতিতে দাবি করেছে, বিক্ষোভ দমনে আইন বহির্ভূতভাবে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করা হয়েছে। Bangladesh এর সহিংসতার ভিডিও বিশ্লেষণ করে তারা এর প্রমাণ পেয়েছে। মামলা আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে মৃত্যুর তথ্য না থাকার বিষয়ে জানতে পুলিশ সদর দপ্তরের মুখপাত্র পুলিশ সুপার ইনামুল হক সাগরের সরকারি ফোন নম্বরে কয়েক দফা ফোন দিলেও তিনি রিসিভ করেননি। অবশ্য ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র ডিসি ফারুক হোসেন কালবেলাকে বলেন, সাধারণ ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনের ভেতর সহিংসতা সৃষ্টি করে হাজার হাজার লোকজন অংশ নিয়েছে। স্বার্থান্বেষী মহল নেমেছিল, দুষ্কৃতিকারীরা নেমেছিল, তারা তাণ্ডব চালিয়েছে এবং তাদের ভেতর থেকে গুলি করেছে। আত্মরক্ষার্থে পুলিশও গুলি করেছে। বহুমুখী তৎপরতা ছিল এই সহিংসতায়। তিনি বলেন, ছাত্রদের আন্দোলনে বিএনপি নেমেছে, জামায়াত নেমেছে, শিবির নেমেছে। তারা স্বার্থ উদ্ধারের জন্য খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। বিভিন্ন পয়েন্ট থেকে তারা গুলি করে একটা ঝামেলা সৃষ্টির চেষ্টা করছে। এসব ঘটনায় মামলা হয়েছে। এখন এই মামলাগুলো তদন্ত করে দেখা হবে। কার গুলিতে কে মারা গেছেন এগুলো দেখে মামলাগুলো নিষ্পত্তি করা হবে। মামলার এজাহার বিশ্লেষণ করে দেখা গেছে, গত উনিশে জুলাই দুপুরে রাজধানী কদমতলীতে তিন বছরের শিশু আব্দুল আহাদ গুলিতে নিহত হয়। ওই ঘটনায় গত আঠাশে জুলাই কদমতলী থানার এসআই কে এম জাহান ই আলম বাদী হয়ে মামলা করেন। এজাহারে অজ্ঞাত পরিচয় সাত থেকে আট হাজার দুষ্কৃতিকারীকে আসামি করে বলা হয়, দুষ্কৃতিকারীরা কদমতলী থানা আক্রমণ এবং বিভিন্ন স্থানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। তারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ, লাঠিসোঁটা, লোহার রড দিয়ে আঘাত, ককটেল ও পেট্রোল বোমা নিক্ষেপ এবং গুলি বর্ষণ করে। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাসের শেল, সাউন্ড গ্রেনেড ও শটগান ব্যবহার করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর পুলিশ জানতে পারে, কোটা বিরোধী আন্দোলনের আড়ালে থাকা দুষ্কৃতিকারীদের এলোপাতাড়ি গুলিতে আব্দুল আহাদ গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। গত মাসের শুরুর দিকে কোটা সংস্কারের দাবিতে মাঠে নামেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এই আন্দোলনের সহিংসতার রূপ নেয় ষোলোই জুলাই থেকে। টানা একুশে জুলাই পর্যন্ত চলে ভয়াবহ সংঘর্ষ।
এর মধ্যে সহিংসতা সতেরোই জুলাই ছাড়া অন্য চার দিন নিহত হওয়ার ঘটনা ঘটে। নিহতদের মধ্যে আন্দোলনকারী, পথচারী, সাংবাদিক, পুলিশ ছাড়াও বাসার ভেতর অবস্থান করেও গুলিতে নিহতের ঘটনা রয়েছে। এখন পর্যন্ত সরকারি হিসাবে ওই চার দিনে একশো পঞ্চাশ জন নিহত হয়েছেন। যদিও গণমাধ্যমে প্রকাশিত তথ্য বলছে এর সংখ্যা দুইশোর বেশি। এর মধ্যে রাজধানীতে অন্তত নব্বই জন নিহত হন। তারা ঘটনাস্থল এবং পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ভয়াবহ এই হতাহতের ঘটনায় ত্রিশে জুলাই পর্যন্ত রাজধানীর পঞ্চাশটি থানায় দুইশো চৌষট্টিটি মামলা হয়। এসব মামলার মধ্যে তিপ্পান্নটি হত্যা মামলা রয়েছে। পুলিশ বাদী হয়ে করা হত্যা মামলাগুলো প্রায় সব এজাহারের ঘটনায় বিবরণের পর প্রায় অভিন্নভাবে দুষ্কৃতিকারীদের গুলিতে মৃত্যু লেখা হয়েছে। হত্যাকাণ্ডের ধারায় করা মামলাগুলো তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে সহিংসতা সবচেয়ে বেশি নিহত হয়েছে যাত্রাবাড়ি এলাকা। ওই থানায় ষোলোটি হত্যা মামলা রয়েছে। পাশে কদমতলী থানায় এই মামলার সংখ্যা পাঁচটি। বাড্ডা থানার চারটি, নিউ মার্কেট, লালবাগ, পল্টন ও ভাটারা থানায় তিনটি করে হত্যা মামলা হয়। এছাড়া রামপুরা, মোহাম্মদপুর, মিরপুর, কাফরুল ও গুলশান থানায় দুটি করে এবং ধানমন্ডি, সূত্রাপুর, খিলগাঁও, বনানী, উত্তরা পশ্চিম ও উত্তরা পূর্ব থানার একটি করে হত্যাকাণ্ডের ধারায় মামলা হয়। যদিও সংঘর্ষের ঘটনার প্রতিটি এলাকাতে একাধিক ব্যক্তি নিহত হন, তবে কোনো ঘটনাতেই পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে এমন তথ্য উল্লেখ নেই। এসব থানার মধ্যে কয়েকটি থানার ওসিদের সঙ্গে কথা বলতে চাইলে তারা মামলার তথ্য নিয়ে কথা বলতে রাজি হননি। দুটি থানার ওসি অনানুষ্ঠানিকভাবে বলেছেন, সংঘর্ষে নিহত হওয়ার ঘটনায় পৃথক পৃথক মামলা হয়নি। একই ঘটনা নিহত হওয়ার হয়তো একটি এজাহারে একাধিক ঘটনা এসেছে। যেসব ঘটনা নিহত স্বজনরা মামলা করেনি, সেসব ঘটনায় নিয়ম অনুযায়ী পুলিশ বাদী হয়ে মামলা করেছে। মামলাগুলোর তদন্তের পর বোঝা যাবে কার গুলিতে বা কিভাবে মৃত্যু হয়েছে। পুলিশের সাবেক এক কর্মকর্তা বলেন, ঘটনাগুলো সুষ্ঠু তদন্ত নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারো বাড়াবাড়ি থাকলে তা নিরূপণ করে সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তথ্য লুকিয়ে সমস্যার সমাধান হবে না। গণহত্যা নির্যাতনের জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করুন সরকারকে, মির্জা ফখরুল। এজাহারে অজ্ঞাত পরিচয় সাত থেকে আট হাজার দুষ্কৃতিকারীকে আসামি করে বলা হয়, দুষ্কৃতিকারীরা কদমতলী থানা আক্রমণ এবং বিভিন্ন স্থানে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ, লাঠিসোঁটা, লোহার রড দিয়ে আঘাত, ককটেল ও পেট্রোল বোমা নিক্ষেপ এবং গুলিবর্ষণ করে। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাসের শেল, সাউন্ড গ্রেনেড ও শটগান ব্যবহার করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর পুলিশ জানতে পারে কোটা বিরোধী আন্দোলনের আড়ালে থাকা দুষ্কৃতিকারীদের এলোপাতাড়ি গুলিতে আব্দুল আহাদ গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। গত মাসের শুরুর দিকে কোটা সংস্কারের দাবিতে মাঠে নামেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এই আন্দোলন সহিংসতা রূপ নেয় ষোলোই জুলাই থেকে। টানা একুশে জুলাই পর্যন্ত চলে ভয়াবহ সংঘর্ষ। এর মধ্যে সহিংসতায় সতেরো জুলাই ছাড়া অন্য চার দিন নিহত হওয়ার ঘটনা ঘটে। নিহতদের মধ্যে আন্দোলনকারী, পথচারী, সাংবাদিক, পুলিশ ছাড়াও বাসার ভেতর অবস্থান করে গুলিতে নিহতের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত সরকারি হিসাবে চার দিন একশো পঞ্চাশ জন নিহত হয়েছেন। যদিও গণমাধ্যমে প্রকাশিত তথ্য বলছে এই সংখ্যা দুইশোর বেশি। এর মধ্যে রাজধানীতে অন্তত নব্বই জন নিহত হন। তারা ঘটনাস্থল এবং পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ভয়াবহ হতাহতের ঘটনায় ত্রিশে জুলাই পর্যন্ত রাজধানী পঞ্চাশটি থানায় দুশো চৌষট্টিটি মামলা হয়। এসব মামলার মধ্যে তিপ্পান্নটি হত্যা মামলা রয়েছে। পুলিশ বাদী হয়ে করা হত্যা মামলাগুলো প্রায় সব এজাহারে ঘটনার বিবরণের পর প্রায় অভিন্নভাবে দুষ্কৃতিকারীদের গুলিতে মৃত্যু লেখা হয়েছে। হত্যাকাণ্ডের ধারায় করা মামলাগুলো তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, সহিংসতা সবচেয়ে বেশি নিহত হয়েছে যাত্রাবাড়ি এলাকা। ওই থানায় ষোলোটি হত্যা মামলা হয়েছে। পাশে কদমতলী থানায় এই মামলার সংখ্যা পাঁচটি। বাড্ডা থানায় চারটি, নিউ মার্কেট, লালবাগ, পল্টন ও ভাটারা থানায় তিনটি করে হত্যা মামলা হয়। এছাড়া রামপুরা, মোহাম্মদপুর, মিরপুর, কাফরুল ও গুলশান থানায় দুটি করে এবং ধানমন্ডি, সূত্রাপুর, খিলগাঁও, বনানী, উত্তরা পশ্চিম, উত্তরা পূর্ব থানায় একটি করে হত্যাকাণ্ডের দ্বারায় মামলা হয়। যদিও সংঘর্ষের ঘটনায় প্রতিটি এলাকাতেই একাধিক ব্যক্তি নিহত হন, তবে কোনো ঘটনাতেই পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে এমন তথ্য উল্লেখ নেই। এসব থানার মধ্যে কয়েকটি থানার ওসিদের সঙ্গে কথা বলতে চাইলে তারা মামলার তথ্য নিয়ে কথা বলতে রাজি হননি। দুটি থানার ওসি অনানুষ্ঠানিকভাবে বলেছেন, সংঘর্ষে নিহত হওয়ার ঘটনায় পৃথক পৃথক মামলা হয়নি। একই ঘটনায় নিহত হওয়ার হয়তো একটি এজাহারে একাধিক ঘটনা এসেছে। যেসব ঘটনা নিহতের স্বজনরা মামলা করেননি, সেসব ঘটনা নিয়ম অনুযায়ী পুলিশ বাদী হয়ে মামলা করেছে। মামলাগুলো তদন্তের পর বোঝা যাবে কার গুলিতে বা কিভাবে মৃত্যু হয়েছে। পুলিশের সাবেক এক কর্মকর্তা বলেন, ঘটনাগুলো সুষ্ঠু তদন্ত নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারো বাড়াবাড়ি থাকলে তা নিরূপণ করে সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তথ্য লুকিয়ে সমস্যার সমাধান হবে না। দমন নিপীড়ন বন্ধ করে গণহত্যা নির্যাতনের জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে সরকারকে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সরকারকে বলবো আর কোনো ক্ষতি করবেন না। শিক্ষার্থীদের আন্দোলনে নির্মম নৃশংস গণহত্যা চালিয়ে সরকার এখন ধিক্কৃত ও ঘৃণিত। জাতিসংঘ সহ দেশ বিদেশে কারো কথা কর্ণপাত না করে হত্যা, নিষ্ঠুর হামলা, নির্যাতন অব্যাহত রেখেছে। শুধু হামলা নয়, শুক্রবার কর্মসূচি বানচাল করতে ফেসবুক, টেলিগ্রাম সহ সামাজিক গণমাধ্যমে বিভিন্ন সাইট বন্ধ করে দেয় সরকার। প্রাকৃতিক ও সরকারি প্রতিকূলতা উপেক্ষা করে দেশব্যাপী লাখ লাখ ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ জনসাধারণের সম্মিলিত স্বতঃস্ফূর্ত গণমিছিল প্রমাণ করে সমগ্র দেশ আজ রাষ্ট্রঘাতী, প্রাণঘাতী স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। বিবৃতিতে মিথ্যা মামলার প্রতিবাদ জানিয়ে তা প্রত্যাহার, হয়রানি ও গ্রেফতার বাণিজ্য বন্ধ করার দাবি জানান মির্জা ফখরুল। তিনি বলেন, শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশের রেকর্ড সংখ্যক মিথ্যা মামলার সংবাদ প্রকাশিত হয়েছে। আইনজীবীরা মামলার কাগজ তুলতে গেলে তা না দিয়ে হয়রানি করা হচ্ছে। এসব মামলা নিরীহ শিক্ষার্থী, জনসাধারণ সহ বিরোধী দলের নেতাকর্মীদের গণগ্রেফতার ও গ্রেফতার বাণিজ্য করা হচ্ছে। শিক্ষার্থীদের দোয়া ও গণমিছিল কর্মসূচিতে বাধা ও হামলার নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের সশস্ত্র হামলার গণহত্যার শিকার নিহত ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনা এবং হত্যাকারীদের বিচার ও আটক ব্যক্তিদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে দোয়া ও গণমিছিলের কর্মসূচিতে আইনশৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ন্যাক্কারজনক সশস্ত্র হামলা চালায়। হবিগঞ্জে আইনশৃঙ্খলা বাহিনী সহ ক্ষমতাসীন দলের সশস্ত্র ক্যাডারদের হামলায় নিরীহ শ্রমিক মুশতাক মিয়া নিহত হন এবং অসংখ্য নিরীহ মানুষ আহত হয়েছেন। সিলেটে আইনশৃঙ্খলা বাহিনী এলোপাতাড়ি গুলি ছুড়ে অসংখ্য মানুষকে আহত করে। সংবাদ সংগ্রহ করতে গিয়ে দৈনিক কালবেলার সিলেট ব্যুরোর সংবাদদাতা মিঠু দাস জয় গুলিবিদ্ধ হন। উত্তরা পুলিশ এবং আওয়ামী লীগ ক্যাডাররা গুলি ছুড়ে আহত করেছে শিক্ষার্থীদের। ছাত্রলীগের সন্ত্রাসীরা সেখানে নারী শিক্ষার্থীদের একটি বাসায় আটকিয়ে রাখে। নরসিংদীতে ছাত্রীদের মিছিলে মহিলা আওয়ামী লীগের উচ্ছৃঙ্খল কর্মীরা হামলা চালায়। বিবৃতিতে তিনি হবিগঞ্জে নিহত মুশতাক মিয়ার আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। বিএনপি মহাসচিব আরও বলেন, পেশাজীবী সংগঠন medical technologist association of Bangladesh এর সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দবির উদ্দিন তুষার ও বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মিনার হোসেনকে ডিবি পরিচয় তাদের বাসা থেকে তুলে নিয়ে অজ্ঞাত স্থানে আটক রেখে নির্মম অত্যাচারের পর কারাগারে পাঠিয়েছে। অবিলম্বে এ ধরনের নির্যাতন নিপীড়ন বন্ধ করে আটক নেতাকর্মী ছাত্র জনতার নিঃশর্ত মুক্তির দাবি জানান মির্জা ফখরুল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।